টেন্ডারবাজি লইয়া দুই দল ছাত্র মারামারি লাগছে, এক দল আর এক দলকে গুলি দিছে। পাশ দিয়ে হেঁটে যাচ্ছে বুয়েটের একজন ছাত্রী, নাম ছিল সাবিকুন নাহার সনি। গুলিটা হের গায়ে লাগছে, হে জায়গায় মরে গেছে, অথচ হে কিন্তু মারামারিতে ছিল না। মোমেন জানে যদি বুলেটে মৃত্যু থাকে কেউ বাঁচাতে পারবে না, যদি ফাঁসিতে মৃত্যু থাকে কেউ বাঁচাতে পারবে না, আর যদি আমার বুকে বুলেটে মৃত্যু না থাকে, ফাঁসিতে মৃত্যু না থাকে, কোন জালেম আমারে ফাঁসি দিতে পারবে না। এই জন্য যারা আসল মোমেন তারা কখনো মৃত্যুকে পরোয়া করে না। হক কথা বলে চাকরি গেলে চলে যা, ঠিক না? ইমামতি গেলে আরেকটা আসবে, চাকরি একটা গেলে আরেকটা আসবে, রিজিকের মালিক কে? কিন্তু হক কথা না বইলা চুপ থাকবা। আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস, যে হক বলে না সে বোবা শয়তান হয়ে যায়। এখন সমাজে হক কথা বলার লোক বেশি না বোবা শয়তান বেশি? প্রিন্সিপালদের মাথার উপরে বেড়া বেড়ি ছবি ঝুলতাছে। মাদ্রাসায় যাইয়া দেখবেন প্রিন্সিপাল সাহেবের অফিসে উনার মাথার উপরে বেড়াও জ্বলে, বেড়িও জ্বলে। হ্যাঁ, সেখানে যে মহিলার ছবি ঝুলানো আছে তাকাইলে শুধু সওয়াব হয়, ঠিক না? বড় বড় সওয়াব। বেগানা নারীর কণ্ঠ দেখা হারাম, চুল দেখা হারাম। চেহারার ব্যাপারে আলেমদের দুটি মত, একদল বলেছে চেহারা দেখা জায়েজ, আর একদল বলেছে জায়েজ নাই। যদি আমরা ধরিও তাহলে শুধু চেহারাটুকু দেখা জায়েজ হলো, কিন্তু চুল দেখা তো হারাম, গলা দেখা তো হারাম, হাত দেখা তো হারাম। এখন প্রিন্সিপালের মাথার উপর যে ছবি ঝুলে চুল দেখা যায় না। মুহাদ্দিস কবিরা গুনাহ করে, মুফাসসিরও করে, প্রিন্সিপালও করে, ভাইস প্রিন্সিপালও করে। বাংলাদেশের আলেমদের সাহস হয় নাই যে দুইশো পাঁচশো মাদ্রাসার প্রিন্সিপাল এক জায়গায় একত্র হইয়া তারা প্রধানমন্ত্রী প্রেসিডেন্টকে বলবে, দয়া করে মাদ্রাসায় ছবি ঝুলাইয়েন না। যেই ঘরে ছবি ঝুলানো থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা ঢোকে না। হাদিস আছে না নাই? ইন্নাল মালাইকা লা তাদখুলুল মালাইকা বাইতান ফীহি কালবুন আও তাসাবীর। যেই ঘরে কুকুর থাকে, যেই ঘরে ছবি প্রদর্শিত থাকে, ওই ঘরে রহমতের ফেরেশতা ঢুকবে না। এখন আপনাদের এলাকায় মানুষের বিপদ আপদ হলে দৌড়াইয়া মাদ্রাসায় যায়, এতিমখানা একটা ছাগল দেয়, এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা দেয়, তারপর হুজুরদেরকে কয় হুজুর দোয়া কইরা দেন। এখন প্রিন্সিপাল সাহেব সব টিচারকে লইয়া দোয়া করতেছে, আল্লাহ আমাদের দুরুদের হাদিয়া রাসূলের রওজায় পৌঁছাইয়া দিও। ফেরেশতা তো তোমার রুমে ঢোকে নাই, পৌঁছাবে কে?
ও প্রিয় ভাইরা, আর যদি ওখানে মরণ আসে, রহমতের ফেরেশতা তো জানো কবজ করব। হুজুর ওয়াজ করছে, যে ঘরে ছবি থাকে সে ঘরে ফেরেশতা আসে না। ওই যে রহমতের ফেরেশতা এই কথা কইতে আর মনে নাই, উনি জেনারেল কথা কইছে, যেই ঘরে ছবি ঝুলানো থাকে ফেরেশতা আসে না। এই ওয়াজ শুইনে এক বুড়া বেড়া বাড়ি গেছে, শরীর খারাপ হইছে। তখন পোলা পান্ডে কয়, তাড়াতাড়ি বাজারে যা, কিছু সিনেমার নায়ক নায়িকার ছবি আইনা আমার রুমে ঝুলা। এখন পোলাপান কয়, আব্বা আপনি হাজী সাহেব মানুষ, আপনি এসব কি কন? এ বুড়া বয়সে আপনার রুমে সিনেমার নায়ক নায়িকার ছবি, এসব কি? কয়, যা কইছি সেটা হন, নয় কিন্তু লাঠি দিয়া ফিরামু দরুমার। এখন ফোলাপান কি করবে? বুড়া বাবা কইছে, বাজারে যাইয়া অনেকগুলো ছবি আইনা রুমের মাঝে ঝুলাইছে। হুজুরের কান পর্যন্ত খবর চলে গেছে। ইমাম সাহেব কয়, হায়রে বুড়া বয়সে বেড়ার হইল কি একটু জিগাই। দরু মেরা গেছে, হাজী সাহেব আপনি তো বালা মানুষ, কিন্তু আপনার রুমে এগুলা কি? হুজুর আপনি তো গত জুমা ওয়াজ করছেন, ছবি থাকলে ফেরেশতা ঢোকে না, আমার শরীরটা বেশি বালা না, বেশি করে লাগাইছি, আজরাইল আইব কেমনে? মানে আমি আজরাইল থামাইছি আর কিছু না। আপনি ভাববেন না যে আমি নায়িকার দিকে ছাইয়া থাকবো, মজা নেই, আমার কি মজা নেই আর বয়স আছে? আমি বুড়া মানুষ, আমি আজরাইল থামাইছি। হুজুর বলতেছে, চাচা ও আজ কিন্তু আপনি পুরাটা বোঝেন নাই, যেই ঘরে কুকুর থাকে সে ঘরে তো ফেরেশতা যায় না। কয় হ্যাঁ আপনি তো এটাও কইছিলেন। কয় তাহলে কুত্তা কি মরে না? তো মুরব্বী কয় হ্যাঁ কুত্তাও তো মরে। কয় তাহলে হের জান কবজ করে না কেডা? এখন কুত্তার জান কবজ করার জন্য তো ফেরেশতা আছে। এখন আপনার ঘরে যদি ছবি টানানো থাকে, রহমতের ফেরেশতা না ঢুকলে আল্লাহ তো কুত্তার ফেরেশতা পাঠাইব, উপায় নাই। অতি আবেগের ঠেলায় আপনারা যারা নেত্রীর ছবি, নেতার ছবি রুমের মাঝে লাগাইয়া রাখছেন, গলার মাঝে লাগাইয়া অত এরকম কইরা লকেট লাগাইয়া হাঁড়ে, বাবারে বাবা কি মহাব্বত। সাবধান মুসলমান, সাবধান। হক কথা বললে চাকরি চলে যাবে। তাই প্রিন্সিপাল হুজুররা, আমরা আলেমরা বলতেছি না, হক কথা থেকে আমরা সবাই আস্তে আস্তে দূরে সরে যাই। যখন হক কথা থাকবে না, তখন জমিনটা জুলুম অত্যাচার অন্যায় ভরপুর হয়ে যাবে।
রাস্তার পাশে দাঁড়ায় আর কানতেছে এক যুবতী। পাশের বাড়ির স্বাস্থ্য ভাই হেঁটে যাওয়ার সময় দেখছে, জিজ্ঞাসা করে, কি গো জোলাইখা কাঁদস কেন? তখন জোলাইখা কই, ভাই কানমুনা, বাবা মরে গেছে, মা মরে গেছে, আট দশ বছর হয়ে গেল, পোলাটা বিদেশ পাঠামু, টাকা টুকা তো নাই, এখন বাবার একটু জমি তো আমিও ফামু, তাই ভাইয়ের কাছে আইছিলাম, ভাই আমার জমিটা তুমি বেচ্ছা দেও অথবা নিজে কিনে রাখো, আমার তো টাকা লাগবে, তোমার বাগিনারে বিদেশ পাঠামু। জমি চাওয়ার সাথে সাথে আমার ভাই আমারে গাড়ে ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দিছে। সম্পদ চাইলে, অংশ চাইলে বোনের সাথে খারাপ ব্যবহার করে, এমন কিছু ভাই বাংলাদেশে আছে না নাই? এই মাহফিলে মোড়েও নাই। এখন পাশের বাড়ির স্বাস্থ্য ভাই কইতাছে, ও জোলাইখা, তোর ভাই যদি তোর সম্পদ না দেয়, গারে ধাক্কা দিয়া বাইর কইরা দেয়, আমি স্বাস্থ্য ভাই আমি কি করবো ক? এটা কই আস্তে কইরা চলে গেছে। কিছুক্ষণ পর এলাকার মেম্বার সাহেব পাশ দিয়ে হাইটা যাচ্ছে, উনিও দেখা কয়, কি গো মাইয়া, তোমার বাড়ি কোনটা, তুমি রাস্তায় খাড়ায় কাঁদো কেন? ওই মেয়ে বলতেছে, চাচা আমার চিনেন না, আমি অমুকের মাইয়া জোলাইখা। তো ও সিনসি বাতিজি কাঁদো কেন? কয় যে আমার ভাই আমার জমি দেয় না, হক সাইসি ধাক্কা মাইরা বের করে দিছে। মেম্বার সাহেব এবার কয়, তো আপন মায়ের পেটের ভাই যদি ধাক্কা দেয় আমি করতাম কি? উনিও চলে গেছে। হক কথা বলে না এলাকার স্বাস্থ্য ভাই, তার বলা উচিত ছিল, এটা কি মগের মুলুক নাকি, চল আমি তোর বাইরে জিগামু, জমি কেন দেয় না। মেম্বার সাহেবের উচিত ছিল তখন বলা, আমরা আসি, আইন আছে, আদালত আছে, তুই চেয়ারম্যানের কাছে যা, আমি তোর সাথে আছি, এলাকার দশজন বিশ জন মিলে আমরা তোর ভাইকে ধরবো, জমি না দিলে আমরা আদালতের কাছে যাব। হক কথা যদি সবাই বলা শুরু করে দিত, প্রতিবাদ করত, তাহলে আমাদের বোনেরা কখনো মাজলুম হতো না। কিন্তু মেম্বার হক কথা কয় না যদি ভোটার কইমা যায়। এই এখানকার মেম্বারের কথা কইছি না, আমি কিন্তু অন্য থানার কথা কইতেছি। চেয়ারম্যান সাহেব হক কথা বলে না যদি ভোটার কইমা যায়, স্বাস্থ্য ভাই হক কথা কয় না ভাইয়ে ভাইয়ে যদি দ্বন্দ্ব হইয়া যায়। এই জন্য ইমাম হক কথা কয় না, চাকরি চলে যায়। বক্তা হক কথা কয় না যদি মাহফিল কমে যায়। পীর হক কথা কয় না যদি মুরিদ কমে যায়। তোমরা হক কথা বলো না যদি পিঠের মাঝে লাঠি আসে, মামলা খাওয়া লাগে, আস্তে আস্তে হক উঠে যাবে, পুরা দুনিয়া জুলুমে ভরে যাবে। কিয়ামত হতে আর বেশি দেরি হবে না। ও প্রিয় ভাইয়েরা, আল্লাহ শখে দুনিয়ার আসার মারবে না। আল্লাহ যখন দেখবে ইবাদতকারী নাই, তখন ভাববে এ দুনিয়া আমার আর দরকার নাই।
আকাশ থেকে আসবে আগুন, আগুনের ফুলকিগুলো তামাম দুনিয়া শেষ। বারো জন ফেরেশতা আল্লাহ তাআলা ডাকবেন, ও মালাকুল মউত, কে কে বেঁচে আছে রিপোর্ট করো। যদিও আল্লাহ নিজে ভালোই জানেন। আজরাইল বলবে, আল্লাহ আমরা বারো জন ফেরেশতা আছি, আটজন আরশ বহনকারী, আর আমরা বড় চারজন, মিকাইল, জিবরিল, আজরাইল, আমি মালাকুল মউত আজরাইল, আরেকজন সিঙ্গার ফুৎকারকারী ইসরাফিল। আল্লাহ বলবেন, যাও আরশ বহনকারী ফেরেশতাদের জান কবজ করো, তাই তিনি করবেন। যাও জিবরিল, ইসরাফিল, মিকাইল আলাইহিমুস সালাম, তাদের জান কবজ করো, আজরাইল তাই করবে। এবার আল্লাহ তাআলা বলবেন, আজরাইল কে বাকি আছে বলো? মালাকুল মউত আর কে আছে? মালাকুল মউত জবাব দেবে, আল্লাহ আপনি আর আমি ছাড়া কেউ নাই। আল্লাহ সাথে সাথে বলবেন, মুতিয়া মালাকাল মউত, ও মৃত্যুর ফেরেশতা তুইও মরে যা। সাথে সাথে মালাকুল মউত আজরাইল মরে যাবে। এখন শুধু কে আছে? মাশাআল্লাহ জোরে বলেন কে আছে? উনার কোনো মৃত্যু নেই। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন। তিনি অনাদি, তিনি অনন্ত, তিনি ছিলেন, তিনি আছেন, একমাত্র তিনি থাকবেন। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু। শুধু আল্লাহ আছে আর কিছু নাই। আরশ নাই, কুরসি নাই, আকাশ নাই, জমিন নাই, কোনো মাখলুক নাই, বাতাস নাই, হাওয়া নাই, বাতাস করার মতো মাখলুক নাই। চলে যাবে চল্লিশ বছর। মা বাইনান নাফখাতাইন আরবাউনা সানা, তাফসিরে জালালাইন প্রণেতা বলছেন, পরে আর একটা ফুৎকার হবে, ওটার মাঝখানে চল্লিশ বছর চলে যাবে। আল্লাহ ইসরাফিলকে আবার জীবিত করবেন, সিংহাটা বানায়া মুখে দেবেন। সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আমার আল্লাহ বলে, ইসরাফিল আর একটা ফু দেবে, সাথে সাথে দুনিয়ায় যত মানুষ এসেছিল আদম থেকে প্রলয় পর্যন্ত সবগুলা মানুষ কবর থেকে উঠে দাঁড়াইয়া যাবে। ওয়াইদাল কুবুরু বুসিরাত ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন। একজন অনুপস্থিত থাকতে পারবেন না। ও বেনামাজি, তোমাকেও দাঁড়াতে হবে। ও মদখোর ভাই, ইয়া বাখোর ভাই, তোমাকেও দাঁড়াতে হবে। ও যুবক, দুনিয়ার লোভে কোরআনের আইনের বিরুদ্ধে কথা বলো, আলেম ওলামাদেরকে তিরস্কার করো, যারা কোরআনের কথা বলে তাদেরকে মৌলবাদী বলো, আল্লাহর সামনে সেদিন তোমাকেও দাঁড়াতেই হবে। قال النبي صلى الله عليه وسلم يحشر الناس يوم القيامة على ثلاثة أصناف। মানুষগুলো তিন দলে বিভক্ত হয়ে কবর থেকে উঠবে। সিনপান মুশাতা ও সিনপান রুকবানা ও সিনপান আলা উজুহিহিম। একদল কবর থেকে উঠবে, পিছন দিয়ে একটি অদৃশ্য শক্তি ধাক্কা মারবে, ধাক্কাইতে ধাক্কাইতে হাসরের মাঠের দিকে তাড়াইয়া তাড়াইয়া নেবে, সামনে যা। গায়ে কাপড় নাই, মাথায় টুপি নাই, পায়ে জুতা নাই, খতনা নাই, মায়ের পেটের বাচ্চা যেমন আসে ঠিক তেমনই ভাবে কবর থেকে উঠবে, হেঁটে হেঁটে হাসরের মাঠে যাবে। আরেক দল বড় সৌভাগ্যবান মানুষ, তারা কবর থেকে উঠে দেখবে কবরের পাড়ে জান্নাতের গাড়ি দাঁড়ায় আছে, হাজার হাজার ফেরেশতা ফুলের মালা নিয়ে হাজির হয়ে আছে, ফুলের পাপড়ি ছিটাবে, গলায় মালা দেবে, আহলান সাহলান welcome মারহাবা বলবে, জান্নাতের গাড়িতে উঠাবে। ওঠো ওঠো আল্লাহর প্রিয় বান্দা, কম খাইছো সুদ খাও নাই, কুড়ে ঘরে ছিলে গোশ খাইয়া বিল্ডিং বানাও নাই, কম খেয়েছো হারাম খাও নাই, সাইকেল চালাইছো পাজারো জোট কেনার জন্য মানুষের উপর জুলুম করো নাই, দেশের কোটি টাকা লোপাট করে কানাডায় বাড়ি বানাও নাই, মালয়েশিয়া বাড়ি বানাও নাই, গম চুরি করো নাই, হারাম খায় না এমন অসংখ্য আল্লাহর বান্দা এখনো আছে না নাই? অফিসার লাখ টাকা গোশ খাইতে পারতো, কিন্তু এক টাকাও গোশ খায় না, এক টাকাও খায় না। একজন পুলিশ অফিসার, এখন তিনি ডিআইজি হয়ে গেছে, এসপি থাকা অবস্থায় আমাদের কুমিল্লায় বাড়ি, নাম বললাম না, আমার বাড়িও কুমিল্লা চোদ্দ গ্রাম, উনার বাড়ি আমার পাশের থানায়, ওই থানাটা আর কইলাম না আর কি। উনার সাথে আমার পার্সোনাল একটু সম্পর্ক ছিল। একদিন এক কাজে উনাকে আমি বললাম যে স্যার আপনি অমুককে একটু ফোন দিয়েন তো, আমার একটু জরুরি আছে। আরেক অফিসারের কথা বললাম। তো এসপি সাহেব বলতেছে যে হুজুর গত শুক্রবারে ওই মসজিদে গাউসুল আজমে জুমা পড়তে গেছিলাম, মানে মহাখালী, ওখানে জুমা পড়তে গেছিলাম, আমার মোবাইলটা চুরি হয়ে গেছে। তা আমি কইলাম এসপি হইয়াও মোবাইল আর নিলেন? কয় চোরে কি আর চিনা আমি পুলিশ, আমি তো মসজিদে গেছি নামাজ পড়তে, পায়জামা পাঞ্জাবি গাদ দিয়ে গেছি, হে কি আর বোঝে না আমি যে এসপি, এখন তো নিচে গা।
তো ওটার মাঝে ওনার নাম্বার ছিল, এখন তো নাম্বারটা নাই। তা আমি আগামী সপ্তাহে একটা মোবাইল কিনবো। তো মোবাইল কেনার পরে তখন ব্যাকআপ দিলে গুগল থেকে আবার নাম্বারগুলো চলে আসবে, সরকারি নাম্বার তো অসুবিধা নাই, আমার সিম তুলে ফেলবো একটা, ওটা তো আমার সরকারি সিম আমি পাবো, আর মোবাইলটা আগামী সপ্তাহে কিনবো। আমি মনে মনে ভাবলাম, কি রে মোবাইল কিনতে কয় মিনিট লাগে? আচ্ছা মোবাইল কিনতে আগামী সপ্তাহ লাগবে। ওনার আমি জিজ্ঞাসা করলাম না যে আগামী সপ্তাহে মোবাইল কিনবো। পরবর্তীতে আমার এক ভাগিনা পুলিশ অফিসার চাকরি করে ওখানে, ঠিক ওখানে যেখানে তিনি চাকরি করেন। আমার ভাগিনার আমি বললাম যে কি রে তোর অফিসার এটা কি কইল আগামী সপ্তাহে মোবাইল কিনবো? কয় মামা উনি এত সৎ, এত সৎ, মোবাইল কেনার হয়তো টাকা নেই। যে পয়সা বেতন পায় একজন এসপি হতে পারে, ছেলে মেয়ে লেখাপড়া করায়, সংসার আছে, ঢাকায় ভাড়া দিয়া থাকে, মাস শেষে হয়তো নুন আনতে পান্তা পুরাচ্ছে। আমরা ঢাকা শহরে যারা থাকি, আপনারা যারা থাকেন, ভালো জায়গায় থাকলে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজারের নিচে এক হাজার স্কোয়ার ফিটও পাওয়া যায় না। তিন চার রুম পনেরো তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার। তারপরে পোলাপান তিন চারটা যদি লেখাপড়া করে, এক একটার পিছনে মাসে আট দশ হাজার পনেরো হাজার। প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়লে তো অনেক সময় তার এই পাঁচ সাত বছর পড়তে বিশ লাখ তিরিশ লাখ লেগে যায়। হতে পারে স্যার এমন খরচ যে মোবাইলটা আগামী সপ্তাহে কিনতে হবে, এই সপ্তাহে টাকার ব্যবস্থা নাই। আমি তখন এত আপ্লুত হলাম। আমরা তো পুলিশ শুনলে গালি দেই, পুলিশরা আমরা মনে করি তারা সব খারাপ, অথচ তাদের মাঝে ঘুষ খায় না এমন অসংখ্য অফিসার আছে। সব ম্যাজিস্ট্রেট ঘুষ খায় না, অনেক সৎ ম্যাজিস্ট্রেট আছে। সব বিচারপতি ঘুষ খায় না, অনেক সৎ বিচারপতি আছে। কিছু মানুষ যদি আল্লাহর পথে না থাকতো, আসমান এবং জমিন থাকতো না। সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাত ধরনের মানুষ যারা কবর থেকে উঠবে, আল্লাহ জান্নাতের গাড়িতে চড়াইয়া তাদেরকে ডাইরেক্ট আরশে আজিমের নিচে নিয়ে যাবে। তাদের কোনো হিসাব হবে না, তাদের আমলনামা আল্লাহ ডান হাতে দেবে। ডান হাতে আমলনামা দিয়া ফায়ানজুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজানহু, এক নজর তাকায়া বলবে, যা খোলা লাগবে না, পড়া লাগবে না, তোর হিসাব নিলাম না, তোর জান্নাত দিয়ে দিলাম।
ওই সাত গ্রুপ কে কে হাদিসটা পড়ে নেবেন। হাদিসের শিরোনাম আরশের নিচে সাত ব্যক্তি, সহিহ মুসলিমে আছে। যারা আলেম ওলামা আছে তারা তো জানেন, যারা জানেন না আলেম ভাইদের কাছে যাবেন, ওই সাত ব্যক্তির নাম শিখবেন, তাদের ভিতরে নিজের ইনক্লুড করবেন। যদি আপনার নাম সে তালিকায় ঢোকে, আপনিও সৌভাগ্যবান, জান্নাতের গাড়িতে চড়বেন আর সে আজিমের নিচে যাবেন, বিনা হিসাবে আল্লাহর জান্নাত পেয়ে যাবেন। ওয়াসিনফান আলা উজুহিহিম, আরেক দল বড় হতভাগা, তৃতীয় নাম্বার দল, কবর থেকে যখন তারা উঠবে, ওঠার সাথে সাথে তাদের পা চলে যাবে উপরে, মাথা চলে যাবে নিচে, আল্লাহ তাদেরকে উল্টাইয়া দেবেন। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। ইয়ামশুনা আলা উজুহিহিম, মাথা নিচে পা উপরে। কথা ছিল মাথার উপরে হাঁটবে, কিন্তু রাসূল বলেন না, আল্লাহ মাথাটা একটু বাঁকা করে দেবে, কার্ভ করে দেবে। তখন ওই বাঁকা করে দিলে তার মুখের উপরে হাঁটবে। ওয়াজহুন শব্দের বহু বচন উজুহুন, ইয়ামশুনা আলা উজুহিহিম, মাথার উপরে না হাঁটাইয়া মুখের উপরে হাঁটাবে। তারপর সামান্য যাওয়ার পরে ফেরেশতা কদমে ধরবে, পায়ে ধরবে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। ফেরেশতারা বলবে, তোর হাসরের ময়দানে ঢোকা দরকার নাই, তুই দুনিয়া উল্টা চলেছিস আমরা বুঝেছি, আল্লাহ তাই তোর আজকে উল্টাইয়া দিছে। কদমে ধরবে, পায়ে ধরবে। মাথার সামনের চুলকে নাসিয়া বলা হয়, নওয়াসি তার বহু বচন, সামনের চুলের মাঝে ধরবে, তারপরে মেরুদণ্ডের হাড্ডিটা ভেঙ্গে গোল বানায়া জাহান্নামে ফেলে দেবে। এই জন্য কোরআন পড়বেন, হাদিস পড়বেন, উল্টা চলবেন না, উল্টা চললে উপায় নাই। আল্লাহ কয় নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো না। আল্লাহ কয় হারাম ছাড়ো, তুমি হারাম খাইতেছ। আল্লাহ কয় মিথ্যা বলো না, তুমি মিথ্যা বলতেছ। আল্লাহ কয় চোখের পর্দা করো, তুমি সারাক্ষণ মোবাইলের মাঝে টিপ টিপ করে নাটক চায়, সিনেমা চায়, চব্বিশ ঘন্টা দোকানে সিনেমা চালায়, নাটক চালায়, এমন চা দোকানদার আছে না নাই? প্রশ্ন হলো, তুমি উল্টা চলছো, আল্লাহ উল্টাইছে, কিন্তু মুখের উপর উল্টাইলো কেন? মুখের উপর উল্টানোর কারণ আছে। কারণ মানুষ যত গুনাহ করে অধিকাংশটা মানুষ মুখ দিয়া করে। আমার সাথে একটু জবাব দেন, হারাম খায় কি দিয়া? কথা বলেন। মিথ্যা বলে কি দিয়া? চগলখড়ি করে কি দিয়া? আদালতে দাঁড়ায়া মিথ্যা সাক্ষী দেয় কি দিয়া? অনেক আলেমের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছ, নির্দোষ আলেমকে মিথ্যা সাক্ষী দিয়া জেল খাটাইছ, ফাঁসিতে ঝুলাইছ, তুমি বেঁচে গেছো মনে করো না। মিথ্যা সাক্ষী দিলে আল্লাহ কিয়ামতে তোমারে উল্টাইয়া ছেড়ে দেবে, তোমার উপায় নাই।